আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ইসরায়েলি রেডিও এবং টেলিভিশন সংস্থা ঘোষণা করেছে, ইহুদিবাদী সেনাবাহিনী দক্ষিণ লেবানন থেকে পিছু হটে গেছে। হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি চুক্তির ভিত্তিতে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের সময়সীমা আজ মঙ্গলবার সকালে শেষ হয়েছে। সোমবার রাতে ইসরায়েলি রেডিও এবং টেলিভিশন সংস্থা ঘোষণা করেছে যে ইহুদিবাদী সেনাবাহিনী পূর্বে ঘোষিত পাঁচটি এলাকা বাদে দক্ষিণ লেবানন থেকে প্রত্যাহার করা হয়েছে। ইরনার আরও জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী মিস আল জাবাল শহরটি লেবাননের সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে এবং দেশটির সেনাবাহিনী দক্ষিণ লেবাননের ওই শহরে প্রবেশ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তাদের সৈন্যরা দক্ষিণ লেবাননের পাঁচটি স্থানে অবস্থান করবে। দখলদার ইসরায়েল লিতানি নদীর দক্ষিণে হিজবুল্লাহর যে কোনো কার্যকলাপ পর্যবেক্ষণের লক্ষ্যে এই সিদ্ধান্ত নিয়েছে বলে অজুহাত হিসেবে উল্লেখ করেছে। এদিকে লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন বলেছেন, লেবাননের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হল তাদের মাটি থেকে ইসরায়েলি শত্রুর প্রত্যাহার, কারণ এই শত্রু বিশ্বাসযোগ্য নয় এবং আমরা উদ্বিগ্ন যে লেবানন থেকে এই শত্রু সম্পূর্ণরূপে পিছু নাও হটতে পারে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ গাজা উপত্যকার বাসিন্দাদের সরিয়ে নেওয়ার জন্য সরকারের যুদ্ধ মন্ত্রণালয়ে একটি বিশেষ বিভাগ তৈরির ঘোষণা দিয়েছেন। ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, ইসরায়েলের অন্যান্য মন্ত্রণালয় এবং নিরাপত্তা সংস্থার প্রতিনিধিরা এই অফিসে উপস্থিত থাকবেন বলে মনে করা হচ্ছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকা থেকে সেখানকার বাসিন্দাদের সম্পূর্ণরূপে সরে যাওয়ার এবং জর্দান ও মিশরে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করে সেখানে বসতি স্থাপনের আহ্বান জানিয়ে বিতর্কিত বক্তব্য দিয়েছিলেন। এদিকে সোমবার রাতে জর্দানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ এক ভাষণে গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের ব্যাপারে ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করেছে। তিনি বলেছেন, ফিলিস্তিন ইস্যুতে জর্দানের অবস্থান স্পষ্ট। জোরপূর্বক স্থানান্তর, বসতি নির্মাণ এবং ফিলিস্তিনি জনগণের জন্য একটি বিকল্প আবাসভূমির ঘোর বিরোধী জর্দান। এদিকে গাজা বিষয়ক সংবাদ প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো একটি বেসামরিক যানবাহন লক্ষ্য করে হামলা চালিয়েছে। গাজার কেন্দ্রস্থলে অবস্থিত নুসাইরাত শিবিরের উত্তর পশ্চিমাঞ্চলীয় আলরশিদ স্ট্রিটে ওই হামলা চালানো হয়। গাজার আলশিফা হাসপাতালের প্রধান মোহাম্মদ আবু সালমিয়া চিকিৎসা সরঞ্জামের তীব্র ঘাটতির কারণে হাসপাতালগুলোর শোচনীয় অবস্থা সম্পর্কে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল সরাসরি যুদ্ধবিমান কিংবা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হত্যাকাণ্ড বন্ধ করেছে, কিন্তু গাজা উপত্যকা, বিশেষ করে গাজা শহর এবং এর উত্তরের হাসপাতালগুলোতে চিকিৎসা সরঞ্জাম প্রবেশে বাধা দিয়ে পরোক্ষভাবে হত্যাকাণ্ড অব্যাহত রেখেছে। গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পর থেকে এ পর্যন্ত দুইশ ছেষট্টি বার সেই চুক্তি ভেঙেছে ইসরায়েল। ফিলিস্তিনের নিরাপত্তা সূত্র এ তথ্য জানিয়েছে। চুক্তি লঙ্ঘনের ফলে অন্তত একশো বত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে ছাব্বিশ জন আহত হয়ে মারা গেছেন। শরণার্থী শিবিরে ইসরায়েলের গুলির আঘাতে ও হামলায় নয়শো জনেরও বেশি লোক আহত হয়েছেন। সবচেয়ে বেশি চুক্তি লঙ্ঘনের ঘটনা ঘটেছে মধ্য গাজায়। এমনকি লেবাননে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে গত বছরের নভেম্বরে। তবে এতদিন তার কেন পরোয়া করেনি ইসরায়েল? লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহরগুলো থেকে আজ ভোরে নিজেদের সেনা সরাল ইসরায়েল। তবে দেশটির পাঁচটি সীমান্তে এখনও সেনা অবস্থান করছে বলে জানিয়েছে লেবাননের গণমাধ্যম। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এনএনএ জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ব্রিদা, ইয়ারুন, মারুন আল রাস, মাইস আল জাবাল, হুলা, মার্কাবা, ওদিসেহ, কাফারকেলা এবং ওয়াজ্জানি শহর থেকে সরে গেছে। ওইসব মুক্ত শহরগুলোতে প্রবেশ করে বোমা ও মাটির ঢিবি পরিষ্কারে অভিযান শুরু করেছে লেবাননের সেনাবাহিনী। এনএনএ আরও জানিয়েছে, লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ইসরায়েলি সেনা মুক্ত এলাকায় টহল দিয়েছে এবং লেবাননের সেনা চেকপয়েন্টের পাশে বেশ কয়েকটি পোস্ট স্থাপন করেছে। গণমাধ্যমটি বলছে, ইসরায়েলি সেনা দক্ষিণ লেবাননের পাঁচটি সীমান্ত চৌকিতে এখনও মোতায়েন রয়েছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে প্রয়োজনে আলোচনায় রাজি আছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুদ্ধ অবসানে দরকার হলে এই আলোচনা হতে পারে বলে জানিয়েছে ক্রেমলিন। তিন বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধের অবসানের বিষয়ে আলোচনা করতে মঙ্গলবার সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রথমবারের মতো উচ্চ পর্যায়ের বৈঠকে বসেছেন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তারা। বৈঠকের মাঝেই ক্রেমলিনের পক্ষ থেকে এই তথ্য জানানো হল। ক্রেমলিন বলেছে, রাশিয়ার নেতা ভ্লাদিমির পুতিন জেলেন্সকির সঙ্গে প্রয়োজনে কথা বলতে প্রস্তুত আছেন, তবে ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে জেলেন্সকির বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে ক্রেমলিন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেছেন, পুতিন নিজেই বলেছেন যে প্রয়োজনে তিনি জেলেন্সকির সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত থাকবেন, তবে চুক্তির আইনি ভিত্তি হিসেবে জেলেন্সকির বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে পারে এমন বাস্তবতা বিবেচনা করে আলোচনার প্রয়োজন আছে। অন্যদিকে রিয়াদে শুরু হওয়া বৈঠকে ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান ও আমেরিকান রুশ সম্পর্ক পুনর্স্থাপনের বিষয়ে আলোচনার কথা রয়েছে। বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাঝে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার পথ খুলে যেতে পারে।